আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। রান্নাবান্নাটা আসলে মূলত শেখানোর কোনো জিনিস নেই, সবাই সবার মতো করে রান্না করতে পারে। যেহেতু আমি অনেকদিন পর পর একটা করে লং ভিডিও দেই, এই জন্য আমার রান্নার ভিডিওটাই দিতে হয়। তো যাই হোক, সাথেই থাকেন। আমি প্রতিদিনকার মতো যে রান্নাগুলো করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শীতকালীন সবজি রান্না করি। এই সবজিটা আমার খুবই ভালো লাগে। সেটা রুটি কিংবা ভাত দিয়ে দুটো দিয়ে খেতে ভালো লাগে। এখানে হচ্ছে সিম, আলু, গাজর আর হচ্ছে ফুলকপি দিয়ে সবজিটা। কেউ যদি কখনো এভাবে না খেয়ে থাকেন, মিক্স করে ভ্যারাইটিস রকমের সবজি চিংড়ি মাছ দিয়ে বা চিংড়ি মাছ ছাড়া খালি ভাজি করেও খেয়ে দেখতে পারেন। আর এই পাশে আমার মা গ্রাম থেকে হাঁস নিয়ে আসছিল, হাঁসের মাংস রান্না করা হচ্ছে। আমার ভাতিজি হাঁস খায় না, ওর জন্য আসলে আলুটা দেওয়া হয়েছে। তো হাঁসটা আলু দিয়ে রান্না করা হয়েছে শুধু আমার ভাতিজির জন্য। আর আমিও হাঁস খাই না, এর জন্য আমার জন্য এই সবজিটা। আর ইলিশ মাছ ভাজা, যেহেতু আম্মাও আছে এই জন্য হাঁসটা রান্না করে ফেলা হয়েছে, কারণ আমার ভাই, ভাইয়ের বউ, আম্মা এই তিনজনে খাবে। আমি আমার ভাতিজি একদমই হাঁস পছন্দ করি না, আমি তো ঝোলটাও খাবো না, আমার ভাতিজি তাও একটু আলু খাবে। তো এই যে দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার সবজিটা হয়ে গেছে। আর এই যে আমার জন্য আর কি ইলিশ মাছটা ভাজতেছি। অবশ্য আমি একা খাবো না, সবাই খাবে, যেহেতু আমি হাঁস খাবো না এই জন্য ইলিশ মাছটা স্পেশালভাবে ভাজা হচ্ছে। আর যেহেতু ইলিশ চিংড়ি আমি বরাবরই খেয়ে থাকি সবসময়, মোটামুটি কম বেশি ছোট হোক না কেন ইলিশ চিংড়িটা থাকবেই আমার খাবারের মধ্যে রাখবই যতটুকু পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রিজিকের মালিক, উনি আমার রিজিকে যা যখন রেখেছে ওইটাতেই আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। খাবার নিয়ে আমার কখনো কোনো অনীহা নাই। আমি শুটকির ভর্তা কিংবা শাকসবজি হলেই আমার হয়ে যায়। আমার মাছ খেতেই হবে এমন কোনো ধরাবান্ধা নেই। তবে হ্যাঁ, আমি যে মাছগুলো খাই ওগুলো হলে আমি একটু পছন্দ করি। আমি যেহেতু সব মাছ খাই না, ইলিশ চিংড়ি, পুঁটি, দেশি কই, দেশি শিং এগুলাই খেয়ে থাকি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাগুলো। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন প্রতিদিন আমার রান্নাবান্নার বকবকানি আর ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।